ভারত এবং বাংলাদেশের মধ্যে যে সিরিজটা হতে চলেছে সেই সিরিজে কোন কোন প্লেয়ার বাংলাদেশের বিশেষ করে ভারতের জন্য থ্রেট হতে চলেছে সেটা নিয়ে আলোচনা হবে। তারপর কি ধরনের পিচ দিতে চলেছে ভারত সেটা নিয়েও আমরা দেখে নেব যে পিচটা আসলে কি ধরনের হতে চলেছে, ঠিক আছে, চেন্নাইয়ের মাঠে। তার সাথে সাথে বলতে চাই কেন জসপ্রীত বুমরাকে ভারত নিয়ে এলো, ঠিক আছে, বাংলাদেশের বিরুদ্ধে, এবং পাকিস্তানের বিপক্ষে যেভাবে সিরিজ দখল করেছে বাংলাদেশ, তারা কি পারবে সেই দাপট খাটাতে ভারতের বিপক্ষে? কারণ আমরা যদি দেখি ভারতের যে প্লেয়ারগুলো রয়েছে ভারতের মাটিতে, ভাই অনেক বড় রেকর্ড, ভারতের ঘরে এসে টেস্টে ভারতকে হারানো লগভগ ইম্পসিবল। তো প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলবো, ঠিক আছে। তো প্রথমে বলে নেই যে প্লেয়ারগুলা ভারতের জন্য হতে পারে থ্রেট, ঠিক আছে, কারণ আমরা দেখতে পেয়েছি সাম্প্রতিক সময়ে ভারত কিন্তু সেইভাবে স্পিন খেলতে পারে না, কিন্তু আমরা জানি ভাই আমাদের ঘরের মাটিতে আমাদের হারানো লগভগ ইম্পসিবল। তারপরেও আমরা বাংলাদেশকে ছোট করে দেখছি না, কারণ যেহেতু আমরা জসপ্রীত বুমরাকে আমাদের স্কোয়াডে রেখেছি, তার মানে আমরা এটাকে স্পেশালি ভালোভাবে দেখছি, কারণ ওরা পাকিস্তানকে রিসেন্টলি খুব বাজেভাবে হারিয়ে আসছে। যদিও আমরা কনফিডেন্ট যে হ্যাঁ আমরা কিন্তু খেলতে পারবো, ওদেরকে সামলাতে পারবো, তারপরেও ভাই বলে না কি প্রস্তুতি খুব ভালো হওয়া প্রয়োজন। সেই দিক থেকে দেখা যাচ্ছে আমরা জসপ্রীত বুমরাকে নিয়ে এসেছি, এক্সপিরিয়েন্স সিরাজকে নিয়েছি, এবং আমাদের যে স্পিনারের তাগড়ি রবিচন্দ্র অশ্বিন যেভাবে বোলিং করে, সাথে আমাদের জাড্ডুও রয়েছে, অক্ষর প্যাটেল রয়েছে, তো আমাদের তো বোলিং লাইন আপের কোনো তুলনাই হয় না। কিন্তু আমরা যদি বাংলাদেশের দিকে একবার তাকাই, যে পাঁচটা প্লেয়ার বাংলাদেশের সব থেকে খতরনাক হতে পারে সেই প্লেয়ারগুলোকে একবার দেখে নেই। প্রথমত আমি বলছি ভাই লিটন কুমার দাস। হ্যাঁ, লিটন দাস আমার মনে হয় যে ও খুব ভালো কিছু করতে পারে, কারণ ভারতের বিপক্ষে আমি দেখেছি ও ভালো কিছু করেছে। হ্যাঁ, টেস্টে করতে পারেনি, কিন্তু বাকি ফরম্যাটে আমরা দেখতে পেয়েছি লিটন কুমার দাসের সেই পারফরমেন্স। এবং তার সাথে সাথে বলি লিটন কুমার দাস তো ভালো খেলতে পারে, তার সাথে সাথে সাকিবুল হাসান, হ্যাঁ রিসেন্টলি এত ভালো ব্যাটের সাথে করতে পারছেন না, কারণ কিছু রাজনৈতিক সমস্যাও চলছে। তারপরে বলবো এক্সপিরিয়েন্স রয়েছে, ভারতের মাটিতে খেলার এক্সপিরিয়েন্স রয়েছে, স্পিনে ভালো করেন, বলেও ভালো করেন, সাথে ব্যাটেও কিন্তু অনেক দুর্দান্ত এবং একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার। এবং এক্সপিরিয়েন্সের কথা বলতে গেলে মুশফিকুর রহিমানকেও আমরা কিন্তু ছাড়তে পারি না, কারণ এক্সপিরিয়েন্স ম্যাটার করে প্রত্যেকটা ম্যাচে, এবং সেই ম্যাচে দেখতে পেলে মুশফিকুর রহিমান কিন্তু খুব ভালো এক্সপিরিয়েন্স প্লেয়ার রয়েছে এবং দুর্দান্ত একটা ইনিংস খেলেছে আমরা দেখতে পেয়েছি পাকিস্তানের বিরুদ্ধে, যেখানে হারা ম্যাচটাকে জিতিয়ে দিয়েছে 191 রানের একটা দুর্দান্ত পারি খেলে, ঠিক আছে। তো মুশফিকুর রহমান এবং আরেকটা প্লেয়ার যেটা প্রত্যেকবার ভারতকে তাং করে সেটা হচ্ছে গিয়ে, হ্যাঁ আমি বলছি মেহেদী হাসান মিরাজ।
মেহেদী হাসান মিরাজকে আমরা দেখতে পেয়েছি যতবার ভারতের বিপক্ষে খেলেছে অতবার কিন্তু সে ভালো করেছে, এবং রিসেন্ট পাস্ট যদি আমরা ওর পারফরমেন্সগুলো দেখে নেই, ও কিন্তু দুর্দান্ত করেছে। তো সেই জায়গা থেকে বলা যায় যে ওরা যেভাবে খেলছে, বিশেষ করে ওই যে পাঁচটা প্লেয়ারের কথা বললাম এবং নাহিদ রানা, সাথে আমি অ্যাড করছি নাহিদ রানাকেও, ওই পাঁচটা প্লেয়ারকে ভারতকে একটু দেখে খেলতে হবে। বাদ বাকি আমার মনে হয় না এত বেশি কিছু করতে পারে ভারতের মাটিতে এসে, কিন্তু এই পাঁচটা প্লেয়ার ভারতকে ভোগাতে পারে, ঠিক আছে। তার বিপক্ষে যদি আমরা বলি ভারতের যে লাইন আপটা রয়েছে, যেমন রোহিত শর্মা রয়েছে, জয়সওয়াল রয়েছে, দুর্দান্ত ফর্মে রয়েছে টেস্টে আমরা দেখতে পাচ্ছি, শুভমন গিল, বিরাট কোহলি, মানে দুর্দান্ত। আমাদের টপ অর্ডার ভার্সেস ওদের বোলার, এটা কিন্তু একটা দুর্দান্ত ফাইট হবে। আমাদের টপ অর্ডার কিন্তু পাকিস্তানের টপ অর্ডার না। যে শুভমন গিল ডাবল সেঞ্চুরি করেছে, রোহিত শর্মা তো সবাই জানা আছে কি ধরনের বিধ্বংসী প্লেয়ার, ঠিক আছে। এবং সব থেকে বড় কথা পিচ নিয়ে যেটা বলতে চাইছিলাম যে পিচ কি ধরনের হতে পারে, হ্যাঁ পিচটা হতে পারে ভাই রেড সয়েল পিচ বানানো হবে, ব্ল্যাক সয়েল না। এবার বলে দিই রেড সয়েল এবং ব্ল্যাক সয়েলের মধ্যে ডিফারেন্সটা কি। ব্ল্যাক সয়েল পিচ হয় সেই রকম চেন্নাইতে, যেটা চেন্নাই ট্রপিক্যাল পিচ, প্রথম দিন অথবা দ্বিতীয় দিন থেকে স্পিন শুরু হয়ে যাবে। কিন্তু রেড সয়েল পিচ তার মান হচ্ছে গিয়ে যেটাতে ফাস্ট বোলারকেও অনেক মদত মিলবে, মানে আমরা দেখতে পারবো সুইং এবং সিম। এবং সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশের ফাস্ট বোলাররা কিন্তু এত একটা খারাপ নয়। নাহিদ রানার কথা বলি আমরা, খালেদ আহমেদের কথা বলি আমরা, হাসান মাহমুদ রয়েছে, তাসকিন রয়েছে। তো সব বিষয় মিলিয়ে যদি আমরা দেখে নেই যে ওদের বোলিং লাইনআপটা কিন্তু এত দুর্দান্ত, আর যদি ওরা স্পিনে একটু মদত পায় তাহলে কিন্তু ভারতকে একটা সমস্যার মুখে আনতে পারে। কারণ সাম্প্রতিক সময় আমরা দেখেছি যে ভারত কিন্তু স্পিনের বিপক্ষে এত ভালো খেলতে পারেনি, তো সেখানে একটা কোয়েশ্চেন মার্ক রয়েছে, ঠিক আছে, যে ভারত স্পিনকে ওদের কিভাবে টেকেল দিবে। তো হয়তো স্পিনকে টেকেল দেওয়ার জন্যই ওরা যে ফাস্ট বোলার ফ্রেন্ডলি পিচ বানাচ্ছে। আর আমরা তো জানি জাসপ্রীত বুমরা কতটুকু ডেডলি, ওকে তো ভাই 3 ওভার বটেই খেলতে পারে না কেউ, আর বিশেষ করে টেস্টে তো আরো খতরনাক হয়ে যাবে, ঠিক আছে। তো বাংলাদেশের জন্য একটা বড় চ্যালেঞ্জ রয়েছে, কিন্তু সেখানে আমার মনে হচ্ছে সিরিজটা ইন্ডিয়ার জন্য একটা চ্যালেঞ্জ থাকবে ওদের স্পিনের কাছ থেকে এবং ফাস্ট বোলারের কাছ থেকে। যদি দুই একটা ব্যাটসম্যান আমার মনে হয় ভারতকে একটু শ্বাসরুদ্ধ করতে পারে, বাদ বাকি আমার মনে হয় না এতটা পরিশ্রম হবে। এবং আমার মনে হচ্ছে যে ভারত এই সিরিজটা জিতে নেবে। প্রথম ম্যাচ বলি চেন্নাইতে যে ম্যাচটা হবে সেটা ভারত জিততে চলেছে। তোমাদের কি ওপিনিয়ন কমেন্ট করে বলে দিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিও। দেখা হচ্ছে একটা ভিডিওতে, ততক্ষণ বাই বাই।